তাল আসছে আমাদের নিচ থেকে উড়ি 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 আসছে তাল সাইফন পদ্ধতির মাধ্যমে। হ্যাঁ, এই তো উড়ি উড়ি তাল আসছে সাইফন পদ্ধতির মাধ্যমে। আমার কিন্তু সামনে যদি ভয় লাগছে, এরা যেরকম তাল ছুটছে মাথায় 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 মোবাইলে পাই গেল, মোবাইলের 14টা পেয়ে যাবে। কই সাইফন পদ্ধতির মাধ্যমে তাল কই আসছে? বাহ সাবাস।
আমি খাপিটে ক্যাশ তুলেছি।
তোরা দুজন দিচ্ছিস বলি বলি দিলি আমাকে।
না
চলে গেছে গেল।
এই নরিক ভাই প্রবেশ করছে।
কানে গেলে কানে গেলে কানে গেলে।
চলো চলো চলো।
এখনো অনেক তাল আসার বাকি আছে, নিচে অনেকগুলো তাল আছে।
মানে এখানে ভিডিও করে এখান থেকে উত্তেজনা উঠবে।
বোঁদেল, সেই বোঁদেল আমাদের বোঁদেল ছোকরা।
সে বাহুবলী,
নরিক ভাই ওর পেটাসটা দেখবি কোন কোন হবে।
বাহুবলীর ভাই
কি আলবাল ছুটছে এরকম করে ছুট। ও মেহড়া করে
গাল দিন না, গাল দিন না, ভিডিও চলছে। এটা হচ্ছে সেই রাশিয়ান মাল্লা, পাতি ইন্ডিয়ান।
এরকম
রাশিয়ানকে দিন তাল বহাচ্ছে এরা।
বাইরে ছাড়ি দে।
অন্য কাজে নিয়ে আসা হয়েছিল রাশিয়ানকে।
রাশিয়ান লন্ডা, এই লন্ডি নেই রে।
লন্ডি আছে।
ওইখানে একটা তাল চলে গেছে, ওই তালটা নেই।
এই বুধু আমাদের টিমের সব থেকে কমজোরি ছিল।
পারপিট লোক আছে।
বুধুর হালকা পালপিটেশন আছে, রাত্রে বুক ধড়ফড় করে।
ছোড় আমি লিখছি তো কেন তোমার হাত বাড়াচ্ছিস যে
তোরা কাঁধি বলো।
কুশিক তাই যাচ্ছি।
এই দেখতে পাচ্ছ তাল, তালে তাল ময় করে দিয়েছে আজ। আজ কম্পিটিশন চলবে, কে কত তাল খাইতে পারে।
কোন একটা ছবি তুলে আমার
মানে আসছে নড়িক পাল আমাদের দোকান থেকে নিয়ে আসছে।
না গেলে
এই হচ্ছে তাল, এই হচ্ছে তাল,
এই হচ্ছে তাল।
সবাই এরকম,
তোমরা কি কখনো তাল দেখেছো?
সবাই এরকম করে এরকম ইয়া হতো
এই যে তাল, তোমরা কি কখনো তাল দেখেছো?
হবে।
তালটা নাই।
তাল,
এই তাল কাটা শুরু হয়ে গেছে।
এই তাল
দুটো কাঁধি নিতে চলে এসেছে ঠাকুর রান।
দুটো লিঙ্গ গেছে এমন
দেখো না ঠাকুর রান এসেছে।
ইয়ার মতন কর।
আমরা এত কষ্ট করে তাল পাড়লাম, ঠাকুর রান এসেছে তাল নিতে। দোকানে আমরা দিয়েছি, আরো দোকানে নিবো বলছে।
এলে অন্যায়, ঠাকুরের গাছ বলে যেমন তাই লাগে।
ওদের গাছ বলে ভাবছি ওরা যা খুশি তাই করবে। হ্যাঁ, দোকানে দিয়েছি আমরা, আরো তাল খুঁজছে। এত কষ্ট করে আমরা পারলাম, তাল নিতে চলে এসেছে। যাই হোক, আমরা তাল আরো দিব, তাকে নিরাশা করবো না আমরা।
হ্যাঁ।